রাজশাহী মহানগরীর তালাইমারীতে মরা গরুর মাংস বিক্রয় করার অভিযোগ উঠেছে। দর্শক, আজকে রাত 11:30টায় মৃত গরুকে জবাই করার সময় স্থানীয় জনতা কসাই রেন্টুকে হাতে নাতে মরা গরু সহ আটক করে। এ সময় পুলিশে খবর দেওয়া হলে স্থানীয় জনতার সাথে ধস্তাধস্তি করে মরা গরুর মাংস ফেলে পালিয়ে যায় কুখ্যাত কসাই রেন্টু। আচ্ছা, তোমার নাম কি ভাই?
মোহাম্মদ জিসান ভাই।
আচ্ছা, এই যে যখন মরা গরুটা কাটে তখন তুমি কি দেখেছো?
জি ভাই, আমি
এটা কি মরা গরুই ছিল? আচ্ছা, সে এই গরুওয়ালার নাম কি?
রেন্টু কসাই।
আচ্ছা, রেন্টু কসাই কি দীর্ঘদিন থেকে এই মরা গরু বিক্রি করে আসছে কি?
জি ভাই, হ্যাঁ, এর আগেও করেছিল।
এর আগেও মরা গরু বিক্রি করেছে। আচ্ছা, তো এটা কয়টার সময় ঘটনা, কয়টার দিকে গরু কাটে?
11:30।
রাত 11:30টার দিকে গরু কাটে। এই গরুটা কখন বিক্রি করে, মানে সকালের দিকে বিক্রি করে?
হ্যাঁ, এটা ভোরের দিক বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক, যেই মরা গরুটা কেটেছে, এই মরা গরুটা কিন্তু তার দোকানের পিছে এই ঠিক এই জায়গাতে কিন্তু গরুটা কাটা হয় এবং এই গরুটাকে আপনি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি মরা গরু।
যেটা সত্যি সেটাই তো মানা হচ্ছে, এর আগেও করেছে। চলে গেল যা।
আমি বাসা থেকে বের হয়ে এসে দেখছি এখানে অনেক গ্যাঞ্জাম।
আচ্ছা
তো তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তো তারা বলল যে এই বৃত্তান্ত, মরা গরু নাকি তারা কেটেছে। আসলে আমি নিজ চোখে দেখিনি, তবে যতগুলো লোক এখানকারা বলেছে আসলেই সম্ভবত মরাই হবে।
আচ্ছা। দর্শক, আমরা সকলেই জানি আজকাল বাজারে ভেজাল পণ্যের সয়লাব হয়ে উঠেছে। তার মধ্যে যদি টাটকা গরু মাংসের নামে মরা গরুর মাংস বাজারে বিক্রয় করা হয়, তবে সত্যিই আমাদের আর বলার ভাষা থাকে না। মানুষ নিচে নামতে নামতে আর কতটা নিচে নামলে নিজেকে সন্তোষ বোধ করবে? যেখানে আমাদের বাংলাদেশে শতকরা 91% মুসলিম বসবাস করে, যাদের জনপ্রিয় খাবারের প্রথম স্থানে রয়েছে গরুর মাংস, তাদেরকে যদি এভাবে প্রতারণা করে গরুর মাংস খাওয়ানো হয়, তবে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের একটি দাবি, এই সকল প্রতারক ও কসাইকে যেন সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হয়।